যে টাক মার্কা নিয়ে আসছে মঞ্জুর হাসান মুন্সি, তারপর তারেক মুন্সি, তারপরে যারাই নিয়ে নামছে এখন টাক মার্কাটা নিয়ে, তারা যেভাবে মনে করেন মানে নামছে, মানে এটা অনেক মানে শক্তিশালী নিয়ে নামছে। কারণ হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের সাথে খেলবে এরা, তাহলে তো খেলা তো মানে অনেক শক্তভাবে খেলতে হইব। এখন খেলবে যে মানে তারা যেভাবে নামছে, মানে আমরা এলাকাত মানে আমাদের গোপালনগর তিন নং ওয়ার্ড, এই যে আজকে আইছে, আইসা মিটিংও যাইতে কইতেছে, এটা করতেছে এটা করতেছে, মানুষকে টাকা পয়সা দিতেছে। আমরা তো মনে করেন ভাই সাধারণ মানুষ, বা আমরা ভালোবাসি হাসনাত ভাইকে, আমরা আসি বা হাসনাত ভাইয়ের সাথে কাজ করি বা হাসনাত ভাইয়ের প্রচারণা প্রচারণা করি, হাসনাত ভাইকে ভালোবাসা বা হ্যাঁ একটা ভালো মানুষ হিসাবে এই হিসাবে আমরা কাজ করি। তো ওই হিসাবে যেমন কাজ করি আমরা, আমরা চিন্তা করতে হইব মানে আমরা যে কাজটা করতেছি মানে কাজটা আরো মানে অনেক মানে বাড়াইতে হইব, মানে মানে ড্যামেজ খাওয়ানোর কোনো ইয়া নাই, আমরা আরো উপরে পালে উড়াইতে হইব কাজটা। যেমন কাজটা কেমনভাবে উপরে পালে উড়াইবেন আপনি, এই যে মনে করেন আমরা গোপালনগর এক নং দুই নং তিন নং মানে প্রচার প্রচারণা করি বা ওইদিকে করি এইদিকে করি, ভাই আমরা দৈনিক মানে লাগার থাকতে হইব এটার মধ্যে ভাই, হাল ছাড়া যাবো না, মানে নির্বাচনের আগ পর্যন্ত মানে ভাই হাল ছাড়া যাবো না, ওইটা হইলো মূল মূল বিষয়। এক গেল বিষয় এটা, মানে আমরা লাইক দইব, মানে লাইকে থাকতে হইব সবসময়। কারণ মানে আমরা দেখতেছি আমাদের এলাকায়ও কিছু নেতা ফেতা আছে, মানে ওরার পকেটে টাকা পয়সা ঢুকে ওরা ওরার কথা বলে, ভাই বলুক যে যেমনি বলুক, ভাই তোমার একটা থারবা দিলেও তুমি গাড়টা নোয়ায় আয় পড়বা, আমার একটা থারবা দিলেও আমি গাড়টা নোয়ায় আয় পড়াম। ভাই আমরা এরকম রাজনীতি চাই না, আমরা নোংরা রাজনীতি চাই না, মানে আমরা চাই না মনে করেন এই দেশ লুটটা পুটটা চলুক বা দেশের মানুষ অন্যভাবে চলুক, বা আমরা চাই নেওয়া ইনসাফের দেশ একটা হোক, একটা ভালো একটা দেশ হোক, এটা এটা মানুষ দেখুক। আর যারা হাসনাত আব্দুল্লাহ ভাইকে ভালোবাসেন অবশ্যই প্রচারণা মানে দৈনিক কন্টিনিউটার আরো বাড়াতে হইব, মানে যে জায়গায় আপনি তিনজন লোক নিতেন ওই জায়গায় আরো আরো চারজন নিবেন, হাতও ধরবেন পাও ধরবেন, যাইতো না বসে থাকবেন, দু মিনিট পরে যাবেন, হ্যাঁ নিয়ে যাবেন, সাথে করে নিয়ে যাবেন। কারণ আমরা যে দেখতেছি মানে আমরা যে ভাই যাই, যে কালকেও আমরা প্রচার প্রচারণা করলাম, মানে দেখলাম আমাদের সাথে অনেক ভাইয়েরা কাজ করছে, অনেক বড় বড় মানুষও কাজ করছে, ময় মুরব্বী, তাদেরকে তো আর আমরা টাকা দিছি না, বা আমরাও তো আর তারা কোন টাকা পয়সা দিচ্ছে না, তাহলে আমরা ভালো আমরা ভালোবাসার টানে গেছি, ও একটা ভালো মানুষ ওই কারণে গেছি। ভাই আপনারা বলেন মানে খারাপ মানুষের পিছে কেউ হাঁটে? হাঁটে না। হাঁটে কারা? যারা জানোয়ার তারা। ভালো মানুষের পিছে সবাই সবাই হাঁটে। কারণ আর আপনারা মূল উদ্দেশ্য ভিডিও এটাই, মানে আপনারা সবসময় মানে হাসনাত ভাইয়ের প্রচারণার মানে কাজে সবসময় লিপ্ত থাকবেন বা কাজ করতে থাকবেন সবসময়। আর আমরা তো ইনশাল্লাহ কাল কাল চালিয়ে দিতেছি, চালাইতেছি, ইনশাল্লাহ সবসময় যাইতেছি। আবার যা হইব মানে এখন না যে আর একটু পর যাইমু, মানে এটা নিয়েই মনে করেন সব কিছু মানে পরে ইয়ার মানে আইব আর কি, বুঝছেন নি? এখন যেটাই হোক আপনারা সবাই বাইরে সাপোর্ট করবেন, বাইরে ভোটটা দিবেন শাপলা আবার গণভোটটা একটা আছে, আপনার না ভোটে না না দিবেন, হা ভোটও দিবেন। কারণ এটা হা ভোটও দেওয়ানোর উদ্দেশ্য কি জানেন? আপনার যে জানেন না, মানে ভিডিওর উদ্দেশ্যে বলে দিই আমি, আপনি যদি হা ভোটে ভোট দেন, যদি আপনি হা ভোটে ভোট দেন তাইলে ভোটটা আপনার মনে করেন একটা সরকার মানে দশ বছরের উপরে থাকতে পারবে না। হয় বালা করুক খারাপ করুক যেটাই করুক, আপনার দশ বছরের উপরে হয় থাকতে পারবো না, মানে যত কিছুই করুক মানে দশ বছর উপরে হ্যাঁ থাকতে পারবো না, সরকার অন্য আউন লাগবো আরেকজন, মানে আরেকজন সরকার আউন লাগবো। কারণ আমরা ভাই আমরা চাই না জালেমের হাতে দেশ চাক বা জালেম গাড়ি এরা দেশ চালাক, আমরা চাই ন্যায় ইনসাফের পথে দেশটা চলুক। এই যে কিছু কিছু মানুষ অনেক কথা বলে ভাই, ভাই ওইগুলা কান দিলে হইব না, আপনার কাছে আপনি করতে হইব, কারণ আপনারটা আপনি চালিয়ে যেতে হইব। তারপরে আবার অনেক কথা আছে, মানে সব কথা তো আর ভাই বইলা বোঝানোর মতো না, না বুঝেন না, মনে করেন সব কিছু চালিয়ে দিতে হইব। যাক সমস্যা নাই, সবাই বাইরের জন্য দোয়া করবেন, আর বাইরে ইনশাল্লাহ শাপলা ক্লিপ মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। বাইরে শুধু আমরা এমপি না, আমরা বাইরে এমপি হিসাবে দেখতে চাই না, আমরা মন্ত্রী হিসাবেও দেখতে চাই বাইরে। আমরা মন্ত্রীর উপরে যদি কোনো পদ থাকতো বাইরে ওইটার মাধ্যমে চাইলাম বলে আমরা, বুঝছেন? এখন বাইরে আপনারা সবাই দোয়া করবেন বাইরের জন্য। আর বাইরে আমরা তো মনে করেন আমরাও ছোটো মানুষ বুঝি না, কিন্তু আমরাও বাইরে অনেক ভালোবাসি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।